আমরা আছি দিয়াবাড়ি না, এটা দোকানের নাম হচ্ছে চা খোর।
না বাজার বিল দিতে
এখানে হচ্ছে প্রচুর পরিমাণে। এদিকে আসেন, আপনার দেখবেন না কেমনে চা বানায়।
না দেখি আর কি।
এইটার একবারে লাল বানায় ফেলবে পুরে, বুঝছেন?
আমি খাইছি তো, ওই যে আমার ছোট ভাইরা আছে না, হে আইলে এই যে এইসব জায়গায় আয় খায়, পূর্বাচল যায়,
হুম হুম
কাপড়ের মধ্যে কি দিব?
ওই যে চা বানাই, চা ফসফসাই উঠলে উঠবো।
এটা গরম দিব খালি,
হ্যাঁ
হুম।
তারপরে কারোর মধ্যে ঢেলে দিব।
ফারুককে আপনি?
না মাজন
আপনার মহাজন? আচ্ছা,
এই তো ফুটে ফুটে দেবো, ফুটে দেবো।
ফাটতেছে,
একটা গেছে বাদ হইয়ে কইবা।
ওটাই তো
ফাটবো না, গ্যাসের তাপ বেশি বলে তো ফাটবই।
রিস্কি তো।
কলা বাগান কিন্তু একটা দোকান আছে এরকম, এই কাপড় এরকম এখন লাল বানায়, একবার লাল বানায়, কত কত করে একবারে কলা বাগান। ওই যে লাসপান্নাটা আছে না, লাসপান্নার পাশে ওই যে গলিটা ঢুকছে না, গলির পরেই
যে এটা এখন কি করবে, এইটার ভিতরে দিবে, এইটার ভিতরে দিয়ে মনে হয় আবার ইয়াতে দিবে।
মালাই, মালাই এটা দুধের সব।
তাহলে এই দুধ ফুড গুঁড়া দুধ,
এটা কি দিচ্ছেন?
গুঁড়া গুঁড়া দুধ দিবা।
না গুঁড়া দুধের পরে?
গুঁড়া দুধ আর হরলিক্স, গুঁড়া দুধ আর হরলিক্স।
হ্যাঁ, হরলিক্স। আচ্ছা, শেষ, চা কমপ্লিট। দেন সে ইয়া ওনাকে আগে দেন। ধরেন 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 ধরেন।
লন খবর ভাই লন।
এই যে গফুর সাহেব, হ্যাঁ বসেন বসেন যান। আর খায়ের রিভিউ দেন, খেয়ে রিভিউ দেন।
দুশো বিশ হাজার, দুশো বিশ হাজার।
হ্যাঁ দেন।
হ্যাঁ, তারপর যে আরেকটা বানাচ্ছে, এটা এটা দেন, ওনাকে দেন।
হ্যাঁ হ্যালো
হুম, হ্যাঁ ভাই, এই দাঁড়ান,
হ্যালো।
না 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 না, আচ্ছা বসেন। গরম না তো বেশি আবার দিছে।
না বেশি নেই, বেশি গরম মনে হয় আরেকটা বেশি নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।